আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3 অর্থাৎ পৃষ্ঠা 45-এর 20 থেকে 22 নংয়ের সমাধান করাবো। তো আমি সমাধানে যাচ্ছি। তো হচ্ছে 5.5 মিটার প্রস্থ, 4 মিটার উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে সেটা বের করতে হবে। তো দেওয়া আছে দিয়ে আমরা চৌবাচ্চার দৈর্ঘ্য এই যে 5.5 মিটার, এটাকে আমরা সেন্টিমিটার নিয়ে গেলে 100 দ্বারা গুণ করতে হবে, বড় একক থেকে ছোট গেলে গুণ করতে হয়। তো 100 দ্বারা গুণ করলে আসবে কত 550 সেন্টিমিটার। আর প্রস্থ ছিল 4 মিটার, তো সেন্টিমিটার গেলে 400 সেন্টিমিটার, ঠিক আছে। এবং উচ্চতা হলো 2 মিটার সমান হচ্ছে 200 সেন্টিমিটার। তো আমরা চৌবাচ্চার আয়তন সমান জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো তিনটা গুণ করলে আমরা যেটা পাচ্ছি ঘন সেন্টিমিটার। তো আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার সমান হচ্ছে 1 লিটার। তো 1 ঘন সেন্টিমিটার সমান হবে, এটা বাক হবে আর কি। তো 4,40,000 ঘন সেন্টিমিটার সমান আমরা লিখতে পারি, এটা গুণ হবে এখানে। তো 100 দিয়ে যখন এটাকে ভাগ করব, অর্থাৎ এই যে এই তিনটা শূন্যর সাথে এখান থেকে তিনটা শূন্য কাটা দিলে হয়ে যায়, আর থাকে কত 44,000 লিটার। তো চৌবাচ্চাটিতে 44,000 লিটার পানি আছে, আবার 1 লিটার পানির ওজন 1 কিলোগ্রাম, তো 44,000 লিটার পানির ওজন 44,000 কিলোগ্রাম, ঠিক আছে। তো পানির আয়তন কত 44,000 লিটার এবং পানির ওজনও কত 44,000 কিলোগ্রাম। এখন আমরা 21 নম্বর দেখব। 21 নম্বর দেখো যেটা বলা আছে, একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রতি বর্গ মিটার 1.90 টাকা দরে ঘাস লাগাতে 10,260 টাকা ব্যয় হয়। প্রতি বর্গ মিটার সরি প্রতি মিটার 2.5 টাকা ধরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হয় সেটা বের করতে হবে আমাদের। তো আমরা জানি, সরি এখানে দেখা আছে দেখো 1.90 টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, যেটা এখানে বলা ছিল আর কি, ঠিক আছে। এই দেখো এখানে বলা ছিল, অর্থাৎ এক বর্গ মিটারে 1.90 টাকা ব্যয় হয়, তাহলে 1.90 টাকা ব্যয় হয় এক বর্গ মিটারে, তাহলে 1 টাকা ব্যয় হয়, এটা বাক হবে। তাহলে এই যে 10,260 টাকা ব্যয় হয়, এটাকে গুণ করতে হবে উপরে। তো যখন আমরা এটা দিয়ে গুণ করব উপরের সাথে, সেক্ষেত্রে আসে কত দেখো 54 আসে, ঠিক আছে, 54। তো 100 দ্বারা গুণ করলে দশমিকটা তোলার জন্য 100 গুণ করবো আমরা এখানে, তাহলে 54-র সাথে 100 গুণ করলে হচ্ছে 5400, অর্থাৎ 5400 বর্গমিটার, ঠিক আছে। তো মাঠের ক্ষেত্রফল হচ্ছে 5400 বর্গমিটার। ধরি মাঠের দৈর্ঘ্য প্রস্থ, মাঠের প্রস্থ মনে করো ক, তো মাঠের দৈর্ঘ্য তো দেড় গুণ ছিল, এখানে বলা ছিল মাঠের প্রস্থ দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে দেড় গুণ। তো প্রস্থ ক ধরলে দৈর্ঘ্য তার দেড় গুণ বেশি ধরতে হবে আর কি। তো প্রস্থ মনে করো ক, দৈর্ঘ্য তার দেড় গুণ মানে দেড় ক আর কি। তাহলে ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলে কি হবে, এই যে 15 কর সাথে যদি ক গুণি 15 ক স্কোয়ার হবে আর কি। তো এটা সমান আমরা এই যে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখবো। ক্ষেত্রফল এখানে কত ছিল তোমরা দেখতে পাচ্ছ, ক্ষেত্রফল আমি একটু আগে বের করে নিয়েছিলাম, এই যে 5400। তো আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখবো, এই যে ক্ষেত্রফল লিখছি। এখন আমরা কয় মান যেহেতু বের করবো, ক স্কোয়ার রাখি দিয়ে 1.5টা এদিকে নিয়ে যাব। তো এটা দিয়ে যখন আমরা 5400কে ভাগ করবো সেক্ষেত্রে 3600 আসে। তো আমরা যেহেতু কয়ের ভ্যালু বের করবো, এটাকে রুট ওভার দিলে এটাকে রুট ওভার দিতে হবে, তাহলে এটা ক আসে আর একে 34, 3600কে যদি রুট ওভার করি 60 আসে। তাহলে প্রস্থ যেহেতু 60, তো দৈর্ঘ্য হচ্ছে তার দেড় গুণ, তো 60-এর সাথে আমরা দেড় গুণ করবো, সেক্ষেত্রে 90 আসে। তো মাঠের পরিসীমা সমান আমরা জানি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো সূত্রটা লিখে নিলাম এবং মানগুলো বসাবো। মান হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 90, এই যে, আর প্রস্থ হচ্ছে 60, ঠিক আছে। তাহলে এই দুটো যোগ করলে আসে কত 150, এর সাথে 2 গুণ করলে হচ্ছে 300। তো চারিদিকে বেড়া দিতে মোট খরচ হয় কত টাকা? দেখো এখানে টোটাল আমরা এরিয়াটা পাইলাম 300 মিটার। তো 1 মিটারে খরচ হয় যে কত টাকা, তোমার এখানে প্রতি মিটারে এই যে 2.50 টাকা খরচ হয়। তো আমরা 300 মিটারে কত টাকা খরচ হয় এটা দেখবো। টোটাল এরিয়া হচ্ছে 300 না, মানে এটা এইটা এরিয়াটা 300। তো 300-র সাথে যখন আমরা 2.5 গুণ করবো আসে কত 750 টাকা। তাহলে ওই মাঠে চারিদিকে বেড়া দিতে মোট 750 টাকা ব্যয় হয়। 22 নম্বর যেটা বলা আছে, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 7200 টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা খরচ কম হতো আর কি। ঘরটির প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে কত, এই যে 576 টাকা খরচ কম হতো, অর্থাৎ 3 মিটারের খরচ হচ্ছে 576 টাকা। তাহলে 1 মিটারের খরচ হচ্ছে কত, এই যে ভাগ করবে এটা, তাহলে ভাগ করলে আসে 192 টাকা, ঠিক আছে, বুঝতে পারছি? তাহলে এই যে 92 টাকা, 192 টাকা হচ্ছে 1 মিটার প্রস্থ, ঠিক আছে। তাহলে 192 টাকা খরচ হয় প্রস্থ যখন প্রস্থ 1 মিটার, তাহলে 1 টাকা খরচ হয় তখন ভাগ করতে হবে, তাহলে 7200 টাকা খরচ হয় যখন এটা এদিকে গুণ হবে। তো 192 দিয়ে যখন 7200কে গুণ ভাগ করবো সেক্ষেত্রে আসবে 37.5 মিটার। তাহলে ঘরটির প্রস্থ হচ্ছে 37.5 মিটার। তো শিক্ষার্থীরা তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিও যদি তোমাদের উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।